ভারত, যে সকল দেশের মুদ্রার নাম রুপি। শ্রীলেবা মাসির পা নেই, শ্রীলেবা মাসির পা নেই। যে সকল দেশের মুদ্রার নাম রুপি, শ্রীলেবা মাসির পা নেই। যে সকল
কার পা নেই?
শ্রীনেবা মাসির।
ও, হাত তো আছে নাকি? এই 7 দিনের বাজার করে নিয়ে আসছি। আমি আর বাজারে যাইতে পারবো না এই সপ্তাহে, এটা দিয়ে চালাইতে হবে। এই 7 দিন আমি হইতেছে নিজেরে ঘরে বন্দি কইরা শুধু পড়মু আর পড়মু। এই চাকরিটা যদি আমার না হয় তাহলে আমি শেষ, আমার দিয়ে আর কিচ্ছু হবে না।
শ্রীনেবা মাসির পা নেই। শ্রীলঙ্কা, নেপাল, ভারত, মালয়েশিয়া, পাকিস্তান, যে সকল দেশের মুদ্রার নাম রুপি। শ্রীনেবা মাসির পা নেই। শ্রীলঙ্কা, নেপাল, ভারত, মালয়েশিয়া,
আস্তে পড় না, এত জোরে জোরে পড়লে তো এনার্জি বেশি নষ্ট হইব, বাজার বেশি খরচ হইব।
শোন, আমি তোর মতো মিনমিন করে পড়তে পারি না। আমার পড়তে হইলে জোরে জোরে পড়তে হয়, নাহলে আমার পড়া মুখস্থ হয় না।
তারপর পাশের বাসা থেকে কমপ্লেন আসবে, বাড়িওয়ালা লাথি মেরে বাইর করে দিবে।
শোন, তোর যদি বেশি দরদ হয় তুই পাশে পাশে ওদের কানে তুলা গুঁজে দিয়ে আয়, পারলে তোর কানেও তুলা গুঁজে দে।
পর পর ঘাড় গরু উল্টায় পর।
দেখ, একদম উল্টাপাল্টা কথা বলবি না। চাকরিটা যেরকম তোর জরুরি সেরকম আমারও জরুরি। এখন আমাকে পড়তে দে, ডিস্টার্ব করিস না। সিনেমা মাসির, সিনেমা মাসির
পা নেই, পা নেই। এরে হালার গারের হালা, তুই যতবার পড়ছস আমার নিজেরই মুখস্থ হয়ে গেছে গা। এটাই হইতেছে জোরে পড়া আর মিনমিন করে পড়ার পার্থক্য।